শরতের আমেজ, মেঘেদের খেলা, পেঁজা তুলোর মতো কাশফুল, এটাই যেন বলে দেয় মা দুর্গার আগমনী বার্তা। কিন্তু বাঁকুড়া জেলার শুশুনিয়া অঞ্চলের আগয়া ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফির মা দুর্গার স্বগৃহে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে শুরু হয়েছিল দুই হাজার তেইশ মায়ের প্রথম বছরের আগমনী বার্তা। এবছরেও তার ব্যতিক্রম হলো না। দ্বিতীয় বছরের পুজো তারা আরও জমিয়ে করতে চাইছেন, কিন্তু এখনও ঠিকমতো বেশ কিছু কাগজপত্র হয়ে ওঠেনি বা রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু তার কপি হাতে এসে পৌঁছায়নি, যার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে তারা অনুদানের ব্যাপারে কিছুটা পিছিয়ে, তাই প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
তুমি কি করছো এখানে?
ঠাকুর করেছি।
তুই কি কি মানে এখানে প্রথম বছর ঠাকুর করছো? কেমন কেমন লাগছে?
হ্যাঁ, প্রথম বছর। ভালো লাগে।
কতদিন ধরে ঠাকুর করছো?
আমরা বছরের দশ পনেরো বছর।
পনেরো বছর ধরে ঠাকুর করছো।
হুম।
আগয়া গ্রামে প্রথমবার?
হ্যাঁ, আগে প্রথম।
ঘর ঘর কোথায়?
ঘর চামকরা। হুম।
দুর্গা ঠাকুর ছাড়া আর কি কি ঠাকুর করা হয়?
দুর্গা ঠাকুর সব করেছে, পনেরোটা মেয়ের আছে।
দুর্গা ঠাকুর ছাড়া আর কি দুর্গা ঠাকুর ছাড়া আর আর কি কি ঠাকুর করা হয়?
ও সিমেন্টে করে।
সিমেন্টে করো?
হুম।
মানে বছরে সারা বছর ঠাকুর করো?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর ঠাকুর করি।
কেমন লাগে ঠাকুর করতে?
ভালো করে।
বিভিন্ন জায়গাতে করো?
হ্যাঁ, বিভিন্ন।
নাম কি?
নাম ফটিক রায়।
ঘর কোথায়?
চামকরা।
চলছে আমাদের প্রতিমা গড়ার কাজ চলছে, আমাদের প্যান্ডেলের কাজও চলছে। মোটামুটি আমাদের তো সরকার থেকে এখনও আর্থিক সহায়তাটা যেটা দেয় সেটা কিন্তু আমরা এখনও অর্জন করতে পারিনি। আমরা চলছে প্রসেসিং, দেয়া বিডিও অফিসেও জানিয়েছি, আমাদের আইসি সাহেবের কাছে একটা অ্যাপ্লিকেশান দেওয়া এসেছে, তো তারপর দেখা যাক কী হয়।
তার তাদের দাবি কি? মানে এটা কি তার তাদের দাবি কি?
হ্যাঁ,
মানে মানে কেন পাননি?
মানে মানে এখনও পর্যন্ত আমরা রেজিস্ট্রেশনটা করতে পারিনি, তবে আজকে আজকে রেজিস্ট্রেশনটা আমাদের হয়েছে শুনলাম। তো স্যাররা বলেছেন যে এসডিও অফিসে একটা দিতে হবে অ্যাপ্লিকেশান, ওখান থেকে যদি কিছু করা যায়। আমাদের আমাদের মায়না যে সভাপতি আছেন বঙ্কিম মিশ্র মহাশয়, উনিও অনেক চেষ্টা করছেন ওটাকে আমাদের ব্যাপার নিয়ে।
কি বলছো?
হ্যাঁ, রেজিস্ট্রেশনটাও বটে। আর তখন তুলনায় গত বছর তো আমাদের ওগুলো প্রসেসগুলো হয়নি, এবছর হচ্ছে।
আচ্ছা, মানে এটার পরে পুজোর এবার কি কি মানে একেবারে দ্বিতীয় বছরের পুজো, পুজোর এক্সট্রা কি কি থাকছে? মানে কোনো পুজো- কোনো পরিকল্পনা যে অনুষ্ঠান সেরকম কোনো থাকছে?
এমনি সাংস্কৃতিক ছোটোখাটো অনুষ্ঠান থাকবে। আমাদের তো এখন সেই কালেকশানের উপর নির্ভর, আমরা তো খুব বড়ো কিছু করতে পারছি না। গ্রাম্য কালেকশানে যা হয় যতটুকু হয় সেইভাবেই নিয়ে যাচ্ছি।
কি হবে সাবেকিয়ানা নাকি কোনো কিছু
প্রতিমা আমাদের এমনি যেমন হয় সেরকমই হবে, সাবেকিয়ানাটা এখন মনে হচ্ছে হবে না এবছর, কারণ প্রতিমাটা যারা যারা করে তারা বলছে যে আমরা নিজের মতো করছি না এবছরটা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিলন কালিন্দি, আমি সার্বজনীন দুর্গোৎসব সমিতির সেক্রেটারি।
আচ্ছা।